একটা পাঠা আছে ভাই, এটা কি আপনার পাঠা?
এটা বিক্রি হয়ে গেছে।
কততে সেল হলো ভাই? পঞ্চাশ হাজার। কি কোয়ালিটি এটা? কয় এটা আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটা?
দাম চাচ্ছি আশি হাজার।
দাম টাম কেমন লাগছিল?
বলছে পঞ্চান্ন ষাট।
চার দাঁতে না ভাই? এটা কি জাতের ধরে ভাই? তোতা। কেমন কেমন দাম চাচ্ছেন এটা?
ষাট হাজার চাচ্ছি।
ভালোভাবে দেখানো যাবে না ভাই। এটা কি তোতাপুরি? কয় দাঁতের এটা ছাগলটা?
দেখেন তো।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁত না, ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
পঞ্চাশ।
ইয়াং পাঠা ভাইয়া, আপনার এই দুইটা কেমন দাম চাচ্ছেন এই দুইটা?
দুইটা আশি।
আচ্ছা, দাম কেমন লাগছিল?
দাম আপনার চল্লিশ।
চল্লিশ উঠছিল না ভাই? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আপনাদের?
না, এই একটা আমার, একটা ওই ভাই।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত?
কেবল দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আলহামদুলিল্লাহ।
দাম চাচ্ছি আশি।
কেমন?
আমি এখন তো আমি দাম শুনে বিক্রি করি না।
ও কেবল আসলেন। এটা কি জাতের পাঠা ভাই?
ভাই এটা তো তোর
ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
বাটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
দাম উঠছিল ভাই? কেমন দাম উঠছিল?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা আপনার ভাই পাঠাটা? কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
দাম চাচ্ছি সত্তর।
সত্তর। কেমন দাম উঠছিল? এই একটাই আনছেন পাঠা?
না আরো আছে।
কো ও এটা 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 দেশি না? ষাট হাজার না ভাই? কে ভাই এটা আপনার? কয় দাঁতের ভাই ছাগলটা? একশো দশ, এক লাখ দশ হাজার টাকা দাম। দেখেন দর্শক, এইখানে একটা দেখেন ঘোড়ার মতো সাইজ। ভালো আছেন? আপনার চাচা এটা
দাম চাচ্ছি সত্তর।
কেমন দাম উঠছিল?
দাম বলেনি কেউ। বিয়াল্লিশ হাজার।
দাম তবে প্রথমে বাজারে ভালোই থাকে, তখন দিয়ে দিতে হয়।
ভালো বলছিল, তারা একটু কম বলতেছে।
কম বলতেছে আসলে ব্যাপারীর অনেক সময় না পরবর্তী কম দাম বলে ভাই, ওরকম তখন দিয়ে দিতে হয়। কেমন দাম চাচ্ছেন পাঠাটা? ষাট হাজার। কি জাতের পাঠা ভাই? হরিয়ানা কস না? পঞ্চাশ না? আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া পাঠার হাটে। আজকে মোটামুটি প্রচুর কালেকশন। এখন যেহেতু পাঠার সিজন তো মানে প্রচুর পাঠা। আজকে কেমন পাঠাগুলো উঠছে আর কেমন দাম বর্তমানে ভাইরা দাম পাচ্ছে এই সম্পর্কে একটু আইডিয়া দিব, আপনারা ভিডিওটা দেখেন। এখানে একটা খুব জাতরেল একটা পাঠা আছে ভাই, এটা কি আপনার পাঠা?
আচ্ছা দেখেন এখানে একটা কোয়ালিটিফুল পাঠা। ভাই এটা আপনার? এদিকে আসেন ভাই। এটা কয় দাঁতের পাঠা ভাই? হ্যাঁ, দাম চাচ্ছেন কত? ও বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কততে সেল হলো ভাই? পঞ্চাশ হাজার। এই এই পাঠাটা কি আপনার? দর্শক এইখানে একটা পাঠা আছে, দেখেন গেট আপটা দেখেন কি কোয়ালিটি। এটা কয় দাঁতের ভাই? চার দাঁত। চার দাঁত না ভাই? এটা এটা আপনার? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটা?
দাম চাচ্ছি আশি হাজার।
দাম টাম কেমন লাগছিল?
বলছে পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন কোথায় বাসা আপনার ভাই?
বাদুরিয়া।
বাতুরিয়া না ভাই? হাটের অবস্থা কেমন ভাই? মোটামুটি ভালো না, প্রচুর দর্শক দেখেছি তো, অনেক মানুষ আছে, কিন্তু বেচা কিনা কম না ভাই?
খুব একটা ভালো না।
দেখেন দর্শক অনেক সুন্দর বড় পাঠা। আমি আপনাদেরকে একটু আইডিয়া দিব। এখানে একটা পাঠা আছে ভাই, এটা কয় দাঁতের পাঠা ভাই? দেখি ভাই পাঠাটা একটু দেখেন তো ভাই।
এবার আসলে দেখবেন যে নাই।
আরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, চার দাঁতে না ভাই? এটা কি জাতের ধরে ভাই? কি জাত এটা? তোতা।
হ্যাঁ তো
কেমন কেমন দাম চাচ্ছেন এটা?
ষাট হাজার চাচ্ছি।
ষাট। কেমন দাম লাগছিল?
ছত্রিশ বলিছে।
ছত্রিশ না? দেখেন ছত্রিশ হাজার টাকা দাম উঠছে, ওনার ষাট হাজার টাকা দাম চাওয়া। আসলে
দু হাজার সাহিত্য দেখ কার ভাগ্যে যায় লটারি দিয়ে আয় তুষার মালায় এটি কালো কালো।
দেখেন
হ্যাঁ চার দাঁত
এখানে একটা পাঠা। আসলে এত পাঠা তো ভালোভাবে দেখানো যাবে না ভাই। এটা কি তোতাপুরি?
হ্যাঁ ভাই,
কয় দাঁতের এটা ছাগলটা?
দাঁত হচ্ছে
ছয় দাঁত। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁত না, ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
পঞ্চাশ।
দামটা উঠছিল ভাই? কেমন দাম উঠছিল? চল্লিশ উঠছিল না? চল্লিশ হাজার দাম লাগছিল। এখানে দুইটা পাঠা আছে, দুটা ইয়াং পাঠা। ভাইয়া আপনার এই দুইটা কেমন দাম চাচ্ছেন? এই দুইটা
দুইটা আশি।
আশি হাজার দাম চাচ্ছেন। বয়স কেমন এই দুইটা?
বাচ্চা দুধের।
আচ্ছা, দাম কেমন লাগছিল?
দাম আপনার চল্লিশ
চল্লিশ উঠছিল না ভাই?
বলে।
চল্লিশ। আচ্ছা, এটা কি আপনাদের?
না ওটা আমার।
এটা আপনার? এইখানে দুটা পাঠা আছে মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? দুইটা কি আপনাদের?
না, এই একটা আমার, একটা ওই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠাটা তো অনেক সুন্দর পাঠা।
কেবল দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
দাম চাচ্ছি আশি।
কেমন দাম উঠছিল?
দাম এখন তো আমি দাম শুনে বিক্রি করি না।
ও কেবল আসলেন। আপনারটা কেমন দাম চাচ্ছেন এটা?
ওইটা ওইটা
টাকা বেচা কেনা কত?
ও আশি। দাম টাম লাগছিল?
আশি।
বেচা কেনা দাম চান চল্লিশ দেবো।
কোন কোন
যাই হোক, এই যে ভাইরা চলে আসে কেনার জন্য। দেখেন পাঠাটা কিন্তু না খুব সুন্দর, দেখেন
টাকাও নাই, পালি বেচবেন না আপনি।
অনেক বড় একটা পাঠা এবং কালার টালারও ভালো। দেখেন কেমন দাম উঠে যায় তো। হ্যাঁ, হাটে আসলে দাম বহু মানুষই বলবে। ভাইয়া এটা কি জাতের পাঠা ভাই? রে ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
ভাই পঁয়ষট্টি,
দাম উঠছিল ভাই? কেমন দাম উঠছিল?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ দাম উঠছিল না? পাঠাটা অনেক সুন্দর ভাই। দেখেন দর্শক, দেখছেন গেট আপ দেখেন। বর্তমানে প্রচুর পাঠা, এই দেখেন, এই দেখেন কত পাঠা। আচ্ছা ওদিকে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে পাঠাগুলা বর্তমানে আছে। ভাই এটা কি জাতের পাঠা ভাই? কসের। কেমন দাম চাচ্ছেন ভাই? বাহাত্তর। কেমন দাম উঠছিল ভাই? চল্লিশ দাম হচ্ছে। চল্লিশ দাম উঠছে না ভাই? দেখেন কি সুন্দর কোয়ালিটির পাঠা। এটা আপনার ভাই পাঠাটা? কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটা? কেমন দাম চাচ্ছেন পাঠাটা? সত্তর। কেমন দাম উঠছিল? পঞ্চান্ন উঠছিল না ভাই? এই একটাই আনছেন পাঠা?
না আরো আছে।
ও আচ্ছা আচ্ছা। আর কো? ও এটা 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 দেশি না? এটা কেমন দাম চাচ্ছেন? ষাট হাজার না ভাই? তবে এই পাঠাটা অনেক সুন্দর একটা পাঠা। আসলে পাঠা অনেক। কে ভাই এটা আপনার? কয় দাঁতের ভাই ছাগলটা? চার দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই? একশো দশ। এক লাখ দশ হাজার টাকা দাম। দেখেন লাখ টাকা দামের ছাগল। দেখেন কেমন দাম উঠছিল ভাইয়া? হ্যাঁ ষাট সত্তর না?
ষাট সত্তর।
দেখেন বিশাল সাইজের পাঠা। হাইটটা কেমন আছে ভাই ছাগলটা? হাইট মাপা নাই, অনেক বড় সাইজের ছাগল। দেখেন দর্শক, এইখানে একটা দেখেন, পুরা কি সাইজ, ঘোড়ার মতো সাইজ। চাচা ভালো আছেন? আপনার চাচা এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাচ্ছি সত্তর।
কেমন দাম উঠছিল?
চাচা এটির দাম বলেনি কেউ,
দাম বলে নাই না? আচ্ছা দেখেন, দেখছেন একবারে ঘোড়ার মতো কালার, মাশাআল্লাহ। এখানে আরেকটা আছে ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
পঞ্চাশ হাজার চাচ্ছিলাম,
দাম উঠছিল কত?
আটত্রিশ চল্লিশ পর্যন্ত বলছিল, এখন একটু কম বলতেছে।
দাম মানে বাজার যখন একটু প্রথমে থাকে তখন একটু মানে রোগ থাকে, আর তারপর কমে যায় আবার আস্তে আস্তে। তবে প্রথমে বাজারে ভালোই থাকে, তখন দিয়ে দিতে হয়।
ভালো বলছিল, তারা একটু কম বলতেছে।
কম বলতেছে আসলে ব্যাপারীর অনেক সময় না পরবর্তী কম দাম বলে ভাই, ওরকম তখন দিয়ে দিতে হয়। আমি আপনাদেরকে দর্শক কিছুটা আইডিয়া দিব। এই দেখেন এখানে জাতের জাতের পাঠা আছে। ভাইয়া কেমন দাম চাচ্ছেন পাঠাটা? ষাট হাজার। ষাট হাজার না ভাইয়া? এটা কি জাতের পাঠা ভাই? হরিয়ানা ক্রস না ভাই? কেমন দাম উঠছিল? পঞ্চাশ না? আটচল্লিশ পঞ্চাশ। দেখুন ওই দুটো কি আপনাদের নাকি? এখানে দুটো সুন্দর সুন্দর পাঠা আছে, কিন্তু কারো নাই। ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
ভাই এটা চা দাম পঁচাত্তর হাজার।
কেমন দাম উঠছিল ভাই?
ভাই দাম লাগছে ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম।
পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম লাগছে না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন কি গেট আপ, গেট আপ মানে গেট আপ কঠিন। এটা তোতা না ভাই?
জি ভাই এটা তো তা
একটা ছাগল আনছেন নাকি?
ভাই ছাগল আনছিলাম দুইটা, একটা বিক্রি করছে একটা আইছে।
কোথায় বাসা আপনাদের?
ভাই বাসা আমার মখরা।
মখরা। আচ্ছা আচ্ছা, তো মখরা আমি যাই এখন একটু কম যাওয়া হয়। দর্শক এখানে দেখেন দামাদামি চলছে ছাগলের। এখানে ছাগল কিনা বেচা হচ্ছে এখানে। ভাই রে ভাই, এটা কি যাচ্ছে রে? এই দেখেন, এই দেখেন, দেখেন এখানে পাঠার সিরিয়াল, পাঠার গেট আপ দেখেন।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা? এটা কেমন দাম চাচ্ছেন? একশো দশ পনেরো। কেমন দাম উঠছিল ভাই?
পঁয়ষট্টি আটষট্টি
পঁয়ষট্টি আটষট্টি উঠছিল না? মাশাল্লাহ, অনেক বড় একটা ছাগল। দুই দাঁত না ভাই? হাইটটা কেমন আছে?
আটত্রিশ।
আটত্রিশ না? বড় ছাগল দেখেন দর্শক। এখানে একটা বড় ছাগল আছে, এখানে দুইটা কিনছে। এই দেখেন এখানে এখানে একটা বেচা কিনা মনে হচ্ছে, দামাদামি চলতেছে।
এখন আশি বলা
প্রচুর পাঠার কালেকশন এখানে। ভাইজান এটা কি তোতাপুরি? তোতাপুরি কস, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন তোতাপুরি কস। ভাই কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
দাম চাচ্ছি পাঁচপান্ন,
পঞ্চান্ন। দাম কেমন লাগছিল?
দাম লাগাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ না? চল্লিশ বিয়াল্লিশ যদি দাম উঠে আর একটু বাড়লে দিয়ে দিয়েন, আটকা রাখেন না, বাজার অবস্থা কখন ডাউন হয়ে যায়। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
পঞ্চান্ন।
পঞ্চান্ন না ভাই? তোতাপুরি না ভাই? কয় দাঁতের ছাগলটা?
দুই দাঁত।
কেমন দাম উঠছিল?
হ্যাঁ বলছে বত্রিশ তেত্রিশ,
কেমন দাম মানে লাগছে কেমন? বত্রিশ তেত্রিশ না ভাই? দেখেন দর্শক, এত সুন্দর একটা ছাগল বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখানে একটা আছে ভাইয়া, এটা কেমন দাম চাচ্ছ? পঁচাত্তর না ভাই? পঁচাত্তর দাম চাচ্ছেন। কেমন দাম উঠছিল ভাই?
বাইশ তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো উঠছিল। এই দেখ দেখেন কত সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর। ভাই এটা কেমন দাম চাচ্ছে ছাগলটা? পঁচানব্বই। কেমন দাম লাগছিল ভাই? পঞ্চাশ পঞ্চাশ না? পঞ্চাশ বাহান্ন। এই দেখেন
কত
মোটামুটি হাটে অনেক পাঠা দর্শক, আমি পরপর দেখাবো আপনাদের।
চিনলে জোরে, না চিনলে করি।
এই দেখেন এখানে সিরিয়াল, আর ওই ভিতরে তো ভিতরে আসলে হয়তো বা যাইতে পারবো না, তাও কিছুটা আপনাদেরকে আইডিয়া আমি দিচ্ছি। এখানে একটা পাঠা। ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ চাচ্ছেন? ও তিরিশ একত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ একত্রিশ দাম উঠছে না ভাইয়া? এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা? এটা কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ চাচ্ছেন। কেমন দাম উঠছিল ভাই? সাতাশ আঠাশ না ভাই? আচ্ছা আচ্ছা দর্শক এই হলো আপনার অবস্থা, দাম আইডিয়া দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন একটা, এটা কার ভাই? কত দিয়ে বিক্রি হলো ভাই?
দেখেন পুরা নারকেলি চোখ, বিক্রি হয়ে গেছে ছাগলটা। এখানে একটা ছাগল আছে, কিন্তু আপনার নাকি? ও আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোতা তোতা তোতা। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? পঞ্চান্ন হাজার চাচ্ছেন। কেমন দাম উঠছিল ভাই? হ্যাঁ, তিরিশ। কোথায় বাসা আপনাদের?
রামসার কাজীপুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি জাস্ট আপনাদেরকে দর্শক একটু আইডিয়া দিচ্ছি। দেখুন দেখুন কত পাঠা, দেখেন এদিকে কত, এদিকে সিরিয়াল। দর্শক আপনাদেরকে আমি যতখানি দেখানো যায়, তারপরেও আমি কিন্তু সব আপনাদেরকে দেখাতে পারি না এভাবে দাম। তারপরে একটু আইডিয়া আপনাদেরকে দিলাম, যদি ভালো লাগে নাটোর ট্যাবের হাটে আসবেন, আইসা আপনারা পাঠা নিয়ে যেতে পারেন। আর বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় পাঠানো যায়। তাহলে ঠিক আছে দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।